হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ঘরের পাশে মেলা, আর না গেলে হয়, তাই ঝটপট বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando.
ঘরের পাশে মেলা বলতে আমরা চলে এলাম বুদবুদ বুদবুদ শ্রাবনী মেলা। এই দুদিন হলো সবে শুরু হয়েছে। মেলা মানে বিভিন্ন ধরনের জিনিস কেনা বেচা, প্রদর্শনী, বিনোদন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি সাধারণত একটি উৎসব বা বিশেষ উপলক্ষকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। মেলার মাধ্যমে গ্রামীণ ও শহর উভয় অঞ্চলের মানুষের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক মেলবন্ধন ঘটে।
Он забрал всю нашу боль. Спас он, спас он, спас он. Спас он, спас он, спас он. Спас он.
নানা রকমের দোকান বসেছে মেলাতে, আর্টিফিশিয়াল গাছ থেকে আরম্ভ করে সব রকমের আচার, হরেক রকমের চুড়ি। আব্বা পাঁপড় খেতে ভালোবাসে, তাই পাঁপড়, আচার সব রকম নিয়ে নিলাম। মেলায় ঘুরতে ঘুরতে যখন খাবার দোকান চোখে পড়ে তখন আর লোভ সামলানোর জন্য চাই না, তাই তাড়াতাড়ি করে আমরা দু প্লেট অর্ডার করে নিলাম। এইটার কী নাম জানি না, তোমরা জেনে থাকলে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি, মা আর আমান ঝটপট খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর দেখছি ঝাল লেগে গেছে, তাই চলে এলাম আইসক্রিম খেতে। এই আইসক্রিমটাকে কী বলে আমার তো জানা নেই, তোমাদেরকে আরও জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।
মান কি খাচ্ছ?
খাওয়া শেষ করে চলে এলাম আমানের জন্য গাড়ি নিতে। তো কেনাকাটা করার পর ও বায়না করেছিল বাইকে চাপবে, তাই ওকে নিয়ে চলে এলাম এখানে।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere. A eso no le doy, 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 no le doy.
তো বাইক রাইড কমপ্লিট করা হওয়ার পরে ও বায়না করেছিল এই লাফানোর জায়গায় ঝাম্পিং ঝাপাং করবে, তাই ওকে নিয়ে চলে এলাম যেখানে লাফানো হয় সেখানে। তারপরে বাকিটা ইতিহাস। তারপর আমাদের মেলা ঘোরা কমপ্লিট হতে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Conmigo no juegues, no soy un juguete que usa cuando quiere.